Hello guys, welcome to my YouTube channel. কেমন আছো তোমরা? এখন আমরা কথা বলবো পথিকৃৎ বসুর আপকামিং সিনেমা দাবারু। তো সেই সিনেমার ট্রেলার রিলিজ হয়ে গেছে, ট্রেলারটি দেখলাম, কেমন লাগলো এই ট্রেলারটি সেটা নিয়ে কথা বলবো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো এই ট্রেলারটি আমার হেভি লেগেছে, সত্যি বলছি ট্রেলারটি বেশ ইম্প্যাক্টফুল। ট্রেলারটি যেভাবে প্রেজেন্ট করা যায় সেটা কিন্তু খুব সুন্দর। আমরা সকলেই জানি এটা দাবা খেলার একজন ছিল, মানে তার লাইফের কিছুটা জার্নি এই সিনেমাটাতে দেখাতে চলেছে এবং সে কীভাবে নর্থ কলকাতার প্রথম মানে দাবা খেলার গ্র্যান্ডমাস্টার হয়ে উঠলো সেই জার্নিটা দেখাতে চলেছে। কিন্তু যেভাবে দেখাচ্ছে সেটা কিন্তু বেশ সুন্দর, এক্সিকিউশনটা কিন্তু খুবই সুন্দর। ট্রেলারটি বেশ কম্প্যাক্ট রাখা হয়েছে এবং খুবই ইম্প্যাক্ট ফেলতে পারে ট্রেলারটি। ট্রেলারটি কিন্তু মেন যে বাচ্চার যে এটা দেখাচ্ছে ক্যারেক্টারটা, সে কিন্তু তার কিন্তু পারফরমেন্স হেভি। সাইড ক্যারেক্টার যারা আছে তাদেরও পারফরমেন্স খুব সুন্দর। এবং এই ট্রেলারটি দেখে আমরা বুঝতে পারছি যে সে দাবা খেলা যে তার মানে একটা প্যাশন ছিল, সে সেটা কিন্তু খুব সহজভাবে সেটাকে মানে এ করতে পারেনি, তার জন্য সেটার জন্য অনেক তাকে জটিলতা ফেস করতে হয়েছে। এবং তার আশেপাশে যারা ছিল তারা কিন্তু মানে তাকে নিয়ে খিল্লি করতো, তার সে মানে তারা ভাবতো যে সে পারবে না কিছু। তারপরে তার পার্সোনাল লাইফ নিয়ে অনেক ঝামেলা ছিল, তার পরিবারের মধ্যে অনেক ঝামেলা ছিল। তো সেই সবগুলোকে কিন্তু খুব ভালো করে দেখাচ্ছে এই সিনেমাটি। তার বাবা মানে তার বাবা চায়নি যে একটা দাবা প্লেয়ার হয়ে কী করবে সে, ক্রিকেট ফুটবল খেলার প্র্যাকটিস করলে তবেই তাতে পয়সা আছে। তো তার বাবার একটা থিঙ্কিং এবং এর যেখানে কোচ তার একটা আলাদা চিন্তাভাবনা। তো ওভারঅল সব কিছু মিলিয়ে কিন্তু ট্রেলারটিকে যেভাবে আমাদের প্রেজেন্ট করা হয়েছে, জানি না সিনেমা কেমন হবে, কিন্তু ট্রেলারের জায়গায় ট্রেলারটা কিন্তু বেশ ভালো। ট্রেলারটা দেখে সিনেমাটা দেখার একটা এক্সাইটমেন্ট বেড়ে যায়। এবং এই সিনেমাটি কিন্তু মেন হাইলাইট হচ্ছে দাবা খেলাটা কীভাবে মানে দেখায় সেটাই দেখার বিষয়। তো ওভারঅল ট্রেলারটা কিন্তু বেশ ভালো সব দিক থেকে। ট্রেলারটি যে মানে তার লাইফের যে কী কী জটিলতা সে ফেস করেছে সেটাকে যেভাবে দেখাচ্ছে, তার মায়ের যে ক্যারেক্টারটা ঋতুপর্ণা, সে কী মানে সে কতটা কষ্ট করছে তার ছেলে যাতে এই দাবা প্লেয়ারটা দাবাটা ভালো করে খেলে সেটা চ্যাম্পিয়ন হতে পারে, তার জন্য সে কতটা খাটছে, তার বাবা কী করছে, তার কোচ এইদিকে কী চেষ্টা চালিয়ে যাচ্ছে, ওভারঅল সব কিছুকে যেভাবে দেখিয়েছে ট্রেলারটি সেটা কিন্তু বেশ ভালো। এবং স্ক্রিন প্লেটা দেখে মনে হচ্ছে খুব একটা এঙ্গেজিং স্ক্রিন প্লে হতে চলেছে। এবং এই ছেলেটার কিন্তু একটা লাভ লাইফও এখানে দেখানো হয়েছে, ঠিক আছে, তার একটা লাভ লাইফ আছে আলাদা। প্রথমে যে মেয়েটি তাকে মানে সহ্য করতে পারতো না, তারপরেই তার সাথে প্রেম হয় এবং তারপরে কী কী হয় এটার জন্য পুরো সিনেমাটি দেখতে হবে। তো ওভারঅল ট্রেলারটি কিন্তু ট্রেলার হিসাবে আমার বেশ ভালো লেগেছে। সিনেমাটি আমার মনে হয় কোথাও না কোথাও একটা ফ্যামিলি অডিয়েন্সকে একটা ভালো টার্গেট করতে পারবে, যেহেতু শিবপ্রসাদ মুখোপাধ্যায় এবং নন্দিতা রায় তাদের মেন অডিয়েন্সই হচ্ছে ফ্যামিলি অডিয়েন্স এবং বাচ্চাদের সাথে এই সিনেমাটি খুব ভালোভাবে রিলেট হবে। আমরা মানে ট্রেলারটি দেখে সেটাই বুঝতে পারছি। ওভারঅল প্রেজেন্টেশন হিসাবে খুবই ভালো। দেখা যাক সিনেমাটি কেমন হয়। আমার ওভারঅল ট্রেলারটি কিন্তু বেশ ভালো লেগেছে। ট্রেলারটি মানে এমন কিছু নয় যে খুবই একটা আহামরি, কিন্তু ট্রেলারটি সিনেমার যে থিম সেই হিসাবে কিন্তু ভালো একটা ইম্প্যাক্ট ফেলতে পারে, সেই হিসাবে কিন্তু ভালো আমাদেরকে আকর্ষণটা কাড়ে। এবং ট্রেলারটি খুবই মানে খুব একটা মানে বড় রাখা হয়নি, ট্রেলারটি মিডিয়াম রাখা হয়েছে, কিন্তু ইম্প্যাক্টটা ভালো ফেলতে পারে। ট্রেলারটি দেখে সিনেমাটি দেখার একটা এক্সট্রা এক্সাইটমেন্ট বাড়ে। তো ওভারঅল ট্রেলারটি আমার খুব ভালো লেগেছে। আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করুন। যারা যারা চ্যানেল নতুন এসেছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।
Audio Jungle.